আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা প্রকৃতির সৌন্দর্যে ভরা আমাদের এই নাজিরপুর উপজেলা আজকে আপনাদেরকে দেখাবো পাখির চোখে। গতকালকের ভিডিওতে আমাদের এই নাজিরপুর উপজেলার মডেল মসজিদটি দেখিয়েছি। যারা এই ভিডিওটি মিস করেছেন তারা আমার টাইমলাইন থেকে না হয় এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন। আমি একজন প্রকৃতিপ্রেমী, প্রকৃতির সৌন্দর্য আমায় মায়ায় টানে, আমায় মুগ্ধ করে, তাই প্রকৃতি নিয়ে আমি সবসময় ভিডিও বানানোর চেষ্টা করি। বন্ধুরা, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো আমাদের নাজিরপুর উপজেলার মেইন মহাসড়কটি এবং ব্রিজটি। তো পরবর্তী ভিডিও দেখার কিন্তু আমন্ত্রণ রইল। আজকের ভিডিওতে আমাদের নাজিরপুর উপজেলা সদর সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো পাখির চোখে। আমাদের নাজিরপুর উপজেলার শহীদ জিয়া কলেজ থেকে শুরু করে একদম নাজিরপুর উপজেলা বাস স্ট্যান্ড পর্যন্ত। তো চলুন, আমাকে যারা ফলো করেননি ফলো করে দিয়ে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে শুরু করছি।
আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে কর তোমার মনে জাহালয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। আমার গায়ে যত দুঃখ সয় রে বন্ধু, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই না ভেবে, সাক্ষী কেউ। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই না ভেবে।
সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট, লাইক, শেয়ার আমি নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই।
বন্ধু আরে করো তোমার মনে।
আমাদের নাজিরপুর উপজেলা সহ সমগ্র বাংলাদেশকে পাখির চোখে দেখতে আমাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আমি আপনাদের সমগ্র বাংলাদেশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, পাহাড়, সমুদ্র, দর্শনীয় স্থান, প্রকৃতির সৌন্দর্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।